আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Welcome back to my channel. বরাবরের মতন আমি আবারও চলে এসেছি নতুন কোনো রেসিপি নিয়ে। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে এই সুন্দর অসম্ভব মজার ট্যাংরা মাছ ভুনা টমেটো দিয়ে এটা রান্না করে দেখাবো। তো চলুন দেখা যাক। আর শুরুতেই বলে নিচ্ছি, আমার যদি কোনো ভুল থেকে থাকে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো চলুন।
তো আমরা প্রথমে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এই পর্যায়ে জিরে দিয়ে দিলাম। জিরে দিয়ে আমরা এটা কিছুক্ষণ ভেজে গরম করে নেব। তো আমাদের গরম হয়ে গেছে। এ পর্যায়ে কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি। এটা দিয়ে আমি খুব সুন্দর করে এটাকে উল্টে পাল্টিয়ে ভেজে নেব। তো আমি ভেজে নিচ্ছি। পর্যায়ে আমরা দিয়ে দিব লবণ। লবণ দিয়ে পেঁয়াজটাকে আরও কিছুক্ষণ ভেজে নেব। লবণ দিয়ে দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়, ভাজতে অনেক সুবিধা হয়। এরপর আমরা দিয়ে দিব আদা রসুন পেস্ট। আমি আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। দিয়ে এটাকে আরও কিছুক্ষণ ভেজে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি উল্টে পাল্টিয়ে। তো আমাদের কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর যে আমরা দিয়ে দিব মরিচ গুঁড়ো। তো আমি মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। দিয়ে এটাকে খুব ভালো করে আমরা নেড়ে চেড়ে কষিয়ে নিব। তো কষাতে কষাতে এ পর্যায়ে আমাদের কিছু পানি অ্যাড করে দিতে হবে যাতে এটা আর লেগে না যায়। তো আমি পানি অ্যাড করে দিলাম। দিয়ে এটাকে খুব সুন্দর করে নেড়ে কষিয়ে নিচ্ছি। তো এটাকে আসলে রান্নার টেস্ট আসবে আপনাদের কষানোর উপরে। আপনারা যে যত বেশি কষাবেন তত রান্নার টেস্ট আসবে। তো আমি কষিয়ে নিচ্ছি। আমাদের কষানো প্রায় শেষের দিকে। আমি এখন দিয়ে দিচ্ছি মাছ। মাছগুলো দিয়ে এটাকে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কষিয়ে নিচ্ছি। এভাবে আমাদের কষিয়ে নিতে হবে। আমি মাছটা ভেজে না, যেহেতু বলেছি ভুনা করবো টমেটো দিয়ে, সেহেতু আমি কষিয়ে রান্না করবো এটাকে। তো বেসিক্যালি আসলে ভালো লাগে কষিয়ে রান্না করলেই মাছটা অনেক ভালো লাগে খেতে। তো আমি কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে তো এটা আমার কষানো শেষের পর্যায়ে আমি টমেটো দিয়ে দিচ্ছি। আমি টমেটোগুলোকে সুন্দর করে কেটে নিয়েছি, লম্বা লম্বা চিকন করে কেটে নিয়েছি। এরপর যে আমরা এটা দিয়ে উল্টে পাল্টিয়ে নিচ্ছি। উল্টে পাল্টিয়ে নিয়ে আর কিছুক্ষণ এটাকে কষাবো। দেখতেই পাচ্ছেন আর কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আর কিছুক্ষণ কষানো হলে আমি এর মধ্যে কিছু পানি অ্যাড করে দিব। তো আমি কষিয়ে নিচ্ছি। তো আমি কষাতে কষাতে তো আমি সব প্রত্যেকটা রান্নায় বলে থাকি যে আসলে আপনাদের খাবারের টেস্ট আসবে আপনাদের কষানোর উপরে। তো আপনারা যত বেশি কষাবেন তত ভালো লাগবে খাবারটা খেতে। আমি তো পানি দিয়ে দিলাম, পানি দিয়ে এটাকে আর কিছুক্ষণ জাল করে নিব। তো আমি আর কিছুক্ষণ জাল করে নিচ্ছি, ফিরে আসছি কিছুক্ষণ পর।
তো ভিউয়ার্স, আমার ট্যাংরা মাছ ভুনাটা শেষ। আমি টমেটো দিয়ে ভুনা করেছি। আমার এই সুন্দর রেসিপিটা যদি আপনাদের কারো ভালো লেগে থাকে একবার হলেও বাসায় ট্রাই করবেন, এটা খেতে অসম্ভব ভালো লাগে। আর আমার যদি কোনো ভুল থেকে থাকে অবশ্যই আপনারা ক্ষমা করে দিবেন, কারণ মানুষ মাত্রায় ভুল হতেই পারে। তো আমি আমার মতো রান্না করেছি, আপনাদের যদি ভালো লাগে আপনারাও ট্রাই করবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।